আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত সময়ে কিছু আলোচনা রাখার নিয়তে কোরআনে হাকিমের সূরা জুমারের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে এখলাস ও রুহানিয়তের সমন্বয় কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে এবং আপনাদের প্রত্যেককেই সহি নিয়তে সহি কিছু কথা সহি তরিকায় আল্লাহ আমাদের সবার জন্য কবুল করেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পক্ষ থেকে কোরআনের বাণী উম্মতকে পৌঁছে দেন। মূলত আমি আল্লাহ বলতেছি, হে আমার প্রিয় বান্দা বান্দিরা, তোমরা যারা গুনাহ করার মাধ্যমে নিজেদের উপরে জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে, দয়া থেকে কেউ নিরাশ হয়ে যেও না। কেন? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চিত আল্লাহ সবার গুনাহ মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ হলেন চূড়ান্ত ক্ষমাশীল, পরম করুণাময়। নবীজি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালাহ, দুনিয়াতে যারা গুনাহের থেকে আল্লাহর কাছে বিনয়ের সাথে তওবা করে, নবী বলেন আল্লাহ তাদেরকে এতটা পবিত্র করে দেন, মনে হবে যে সে জীবনে কোনো গুনাহই করে নাই। নবীজি বলেন, কোরআন আমার কাছে বড় দামি, প্রত্যেকটা শব্দ, আয়াত, অক্ষর, এর মধ্যেও এই আয়াত আমার কাছে আরো বেশি প্রিয়, যে আয়াত আমি আপনাদেরকে শুনাইলাম। কারণ পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ যে কত বড় দয়াময়, আল্লাহ আয়াতের দ্বারা তা ব্যক্ত করেছেন। পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তওবার পথে আহ্বান করেছেন, জান্নাত দেওয়ার আশা দিয়েছেন। একটা মানুষ জাহান্নামে যাবে আল্লাহ তা কখনোই চান না। তার প্রমাণ হলো এ আয়াতে কারীমা। আল্লাহ যদি শুধু মুমিন বলে ডাকতেন, তাহলে পৃথিবীর গায়রে মুমিন যারা, এরা এই সম্বোধনের বাহিরে থেকে যেত। কিন্তু আল্লাহ এমন একটা শব্দ এখানে ব্যবহার করেছেন, যেই শব্দের পর্দায় পৃথিবীর প্রত্যেকটা মানুষ শামিল। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সবাই। সেই শব্দটা হলো আব্দ। বাংলায় বা উর্দুতে আমরা বলি বান্দা। আল্লাহ ডেকেছেন, সম্বোধন করেছেন বান্দা বলে, আব্দ বলে। হে আমার বান্দারা, তোমরা যারা গুনাহের দ্বারা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা নিরাশ হয়ে ফিরে যেও না, আসো আমার কাছে আসো, তওবা করো, আমি তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। তাহলে এখানে সবাইকে ডাকছেন, আল্লাহর বান্দা সবাই। হিন্দু যারা, এরা কার বান্দা? খ্রিস্টান যারা কার বান্দা? আর কারো বান্দা? আল্লাহ এখানে আরো খুব মোহাব্বত আর মায়া করে বলেছেন, ইয়া ইবাদি, আমার প্রিয় বান্দা। বান্দা বললেই হয়ে যায়, কিন্তু সেখানে আল্লাহ আরো মোহাব্বত করে বলেছেন আমার বান্দা। তো দুনিয়াতে বান্দা বললেই তো প্রমাণ সব আল্লাহরই বান্দা। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান যা আছে সব কার বান্দা? জবান খুলেন, কার বান্দা? আমার শব্দ আবার বললেন কেন? আমার বান্দা বললেন কেন? আল্লাহ আমার বান্দা বলার অনেক কারণ, এর মধ্যে এক কারণ হলো আল্লাহ তাআলা তার আপন বান্দাদেরকে বেশি মহব্বত করেন, যে মহব্বতের কোনো সীমানা নেই। মায়া করেন, যে মায়ার কোনো অন্ত নাই।
এতটা মহাব্বত করেন যে মহাব্বতের কোনো সীমানা নাই। পৃথিবীর কেউ কাউকে এই পরিমাণ ভালোবাসে না, মহব্বত করে না। দুনিয়ার মানুষের মায়া মহব্বত আর ভালোবাসার পেছনে আছে স্বার্থ, কিন্তু আল্লাহ যে তার বান্দাকে মহব্বত করেন, ভালোবাসেন, এর মধ্যে কোনো স্বার্থ নাই। যদি থাকতো তাহলে যারা আল্লাহর দেওয়া সব নেয়ামতকে ভোগ করে, আল্লাহর বিরোধিতা করে, আল্লাহর হুকুম অমান্য করে, আল্লাহ তাদের জন্য সব নেয়ামতকে বন্ধ করে দিতেন। কিন্তু আল্লাহ নেয়ামত বন্ধ করেন নাই, বরং আল্লাহ পাক ডাকতেছেন বান্দাকে মোহাব্বত লাগায়, আসো, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বড় মহব্বত করে ডাকেন। আল্লাহ চান না তার মহব্বতের কোনো বান্দা বান্দি জাহান্নামে যাক, এক সেকেন্ডের জন্য আল্লাহ চান না। আল্লাহ চান তার বান্দা যেন জান্নাতে যায়। আর সেই কারণেই পথহারা মথহারা গুনাহগারদেরকে আল্লাহ তওবার পথে ডেকেছেন। কারণ আল্লাহ বান্দার গুনাহ যেই পরিমাণ ক্ষমা করার অধিকার রাখেন, করবেন বলে আশা দিয়েছেন, এই রকম ক্ষমতা, এরকম অধিকার, এরকম আশা দেওয়ার ক্ষমতা আর কারো নেই। আপনাদের প্রধান আজকের যিনি অতিথি, যার নাম আমি একটু আগে বলেছি, তিনি এসেছেন, আপনাদের থেকে দোয়া নিবেন। ব্যস্ততার মধ্যেই দিন কাটছে, তারপরেও আসছেন। তাদের একটু সহযোগিতা আছে বিধায় আজকে এই প্রোগ্রাম হওয়াটা সম্ভব। কথা ঠিক না? এজন্য ধর্মের কাজ, দ্বীনের কাজ একক প্রচেষ্টায় হয় না। আল্লাহ পাক জনগণের দায়িত্বে যারা থাকবেন, আল্লাহ তাদেরকে এমন করে দেন যে দেশ জাতির খেদমতের পাশাপাশি দ্বীন ও ইসলামের খেদমত যেন করতে পারেন। আল্লাহ তৌফিক দান করেন।